এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে পঁচানব্বই হাজার Subscriber পূর্ণ করে দেওয়ার জন্য। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমার চ্যানেলে পঁচানব্বই হাজার Subscriber পূর্ণ হলে হয় তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব। যখন আমার নব্বই হাজার Subscriber পূর্ণ হয়েছিল তখন তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে এসেছিলাম। তাই এবারে আর ডিসকাউন্টের কালেকশন নয়, এবারে তোমাদের জন্য টুর্নামেন্ট দিব যেখানে তোমরা ফ্রিতে জয়েন করতে পারবে এবং উইন হলে গিভওয়ে পাবে। তো সেটা কখন হবে আমি জানিয়ে দিচ্ছি। আগামীকাল রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে লাইভে এসে তোমাদের জন্য কাস্টমের ব্যবস্থা করব এবং সেখান থেকে যারা উইনার হবে তাদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। আর গাইস, আমার যখন একশো কে Subscriber পূর্ণ হবে তখন কিন্তু তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। সো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতষট্টি এবং লাইক হচ্ছে দশ হাজার। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সাদা চুলের জুটি হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। বানি বান্ডেলের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এটিও থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি সহ অসংখ্য বান্ডেল থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। একটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে এবং একটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি।
এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এম টেন ম্যাক্স থাকবে, সাথে ইভো একে চার লেভেল থাকবে অ্যান্ড অন্যান্য যে গানগুলো আছে সেগুলোর কিন্তু লেজেন্ডারি স্কিন থাকবে অ্যান্ড টু শটার কিন্তু অন পাঞ্চ থাকবে। তো গাইস, এখানে গান কালেকশন মোটামুটি ভালো থাকতেছে। এখানে আমরা এম টেন ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে সবগুলো গানের কিন্তু লেজেন্ডারি স্কিন আমরা পেয়ে যাচ্ছি। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে অ্যান্ড তোমরা অনেকেই কিন্তু চ্যানেলের ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করতে ভুলে যাও, পরবর্তীতে আমার ভিডিও সার্চ করো, হয়তো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে, কারণ অসংখ্য মানুষ আমার চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল, টিকটক অথবা ফেসবুকে আপলোড করে, আর তোমরা সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে এসে কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করো। সো আমার রিয়েল ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে যেতে হবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতেই যোগাযোগ করতে হবে। আমি আবারও বলতেছি, আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার ইউটিউবের প্রোফাইলে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। অন্য কারো থেকে নাম্বার কালেক্ট করে যোগাযোগ করা যাবে না, শুধুমাত্র আমার ইউটিউবের প্রোফাইলে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেই যোগাযোগ করতে হবে। তো গাইজ, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।